ভাইজান, এই এলাকাটার নাম কি? আর কি এই জায়গাটার নাম কি?
চলো তাজুর সর্দারের খেয়া
চরলতা
তাজুর সর্দারের খেয়া
তাজুল সর্দারের খেয়াঘাট। মূলত এই জায়গা থেকে কোন কোন জায়গায় যাওয়া যায়?
নলবিন্যা রহমান রাট,
হিজলা মূলত এপার ওপার, নলবুনিয়া।
নলবিন্যা রহমানের রাট, রহমানের রাট।
আর এই যে নদীর ওপার ওইটা দেখা যায় কোন জায়গা?
ওই যে বললাম
নলবুনিয়া। না, এটা কি নলবুনিয়া থানা কি মেহেন্দিগঞ্জ না মুলাদি?
এই কত
কাজিরহাট থানা। ও আচ্ছা, ও এটা মূলত একটা খেয়াঘাট।
আমি ভুলতে তোকে পারবো না।
এই বর্ষার দিনে এই মেঘ, এই বৃষ্টি, আবার সূর্য মামা মেঘের মাঝ দিয়ে পৃথিবীকে আলো দেওয়ার জন্য কিছুক্ষণ পর পর উকি মারে। রোদ, মেঘ, বৃষ্টি এই বৌডুবাকে আরো সুন্দর করে তুলছে এই পড়ন্ত বিকেলে।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি।
আমরা মনে হয় যে একটু আগে ভাগেই চলে আসলাম এই বৌডুবাতে। সবেমাত্র আসতে শুরু করেছে প্রকৃতি প্রেমীরা। বাজিদ খা কালাম হাওলাদারের বাড়ির উত্তর পাশে চর বৌডুবা খালের পাঁচচল্লিশ মিটার আয়রন ব্রিজের শুভ উদ্বোধন জনাব পঙ্কজনাথ এমপি, তারিখ পাঁচ এগারো দুই হাজার ষোলো, বাস্তবায়ন এলডিপি, মেহেন্দিগঞ্জ, বরিশাল। তো আপনার বাসা এই জায়গায়?
না, আমাকে বাজার।
মাঝেশ্বর না? ও, পাতার থেকে আসছেন বাজার করে? ও আচ্ছা আচ্ছা। ভাই, আপনারা কি এই জায়গায় কি ঘুরতে আসছেন? এই জায়গার বৌডুবা নাম কিভাবে আসলো এটা কি জানা আছে?
সঠিক হঠাৎ বলতে পারি না, কিন্তু
বড়ুয়া
হ্যাঁ হ্যাঁ, বৌডুবা নামটা আসলো কোথা থেকে?
মানে এই জায়গা দিয়া মানে আগে নদী পথে খাল পথে চলাচল করতাম আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তখন নতুন বিয়ে হয়েছে, তারপর পরবর্তীতে ওই যে বিয়ে হওয়ার নৌকা দিয়ে নিয়ে আসছিল, নৌকা না জানি ট্রলারে নিয়ে আসছিল।
হ্যাঁ,
তখন হ্যাঁ যা শোনা, হ্যাঁ আমি যা শুনছি আর কি।
আর কি যা শোনার শোনা ওইভাবে আর কি বলতেছেন আপনি, বলেন। হ্যাঁ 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 বলেন, হইতেছে।
তারপর হচ্ছে ওনার নিয়ে আসার পর তারপর এই যে নদী ছিল তো এগুলা, এই এরিয়া তো ফুল নদী ছিল।
হ্যাঁ,
তো তখন নাকি ব- বন্যা হয়েছে, আর তারপর ওনার নতুন বউ, হ্যাঁ
বউ বউ নিয়ে যাইতেছে, তখন ট্রলার ডুবিয়েছে, তখন থেকে এই এলাকার নাম বৌডুবা এলাকা
হ্যাঁ নতুন বউ ডুইবা গেছে।
এটা আগে পুরোটা চর ছিল,
চর ছিল। এখন দেখা যাচ্ছে যে বসতি স্থাপন হয়েছে, অনেক ঘরবাড়ি হয়েছে।
না অনেক অনেক ঘনবসতি।